একটা বেস্ট পলিশ মারা হয়েছে, শাইনারটা কিন্তু একটা বেস্ট। তো ভাই কিন্তু আগে আপনার ফ্লেমিঙ্গো ইউজ করতো, ওনাকে অনেক রিকোয়েস্ট করে আমি পলিশটা মারলাম, যদিও এখনো সে আর কি কিলিংটা পায় নাই। আর 5 মিনিট পরে আমরা কিলিং করব। তার মনোরঞ্জন।
আপনার পলিশিং, তারপরে বুঝবো যে আপনার পলিশটা কতটুকু রেজাল্ট দিচ্ছে। এবং আপনি এক মাসের কথা বললেন এবং পলিশটা করার পরে আসলে এক মাস কিরকম দেখাচ্ছে, যদি ভালো হয় আমি হয়তো আবারও তো কিছু পলিশ করে নেবো।
ভাই এই পলিশটা আজ পর্যন্ত যত গাড়িতে মারছি আমি, সবাই মারার পর কিনে নিয়ে গেছে, তবু আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনিও এটাই করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার চ্যালেঞ্জটা জানো।
ধন্যবাদ। আর মূলত ভাইয়ের রিয়াকশনটা দেখবো আমরা ক্লিন করার পর। এটা কিন্তু অনেক অনেক পলিশ সাথে মনে করেন লোকা মশা কিলিং এর পর কিন্তু বালু টানে, এটা কিন্তু এরকম না। আমি আমার বাইকে প্রায় 3 থেকে 4 বছর ইউজ করতেছি আলহামদুলিল্লাহ। আমার দেখা থেকে আমার অনেক ফ্রেন্ড সার্কেল এটা ইউজ করে, পলিশ ইউজ করে। তবুও লাল গাড়ির জন্য না, এটা বেসিক্যালি সব গাড়ির জন্যই প্রযোজ্য। একটা কালার ফুটে থাকে, কালারটা সেই, এবং পলিশের যে একটা গ্লোস আপনারা দেখবেন। এখন আমরা এটাকে ক্লিন করব। মামা সুন্দর করে ক্লিন করো তো, মোছো তো। আর এটা কিন্তু 15 মিনিট থেকে 15 মিনিট বেস্ট, 15 মিনিট রাখারই দরকার, এর বেশি দরকার নাই রাখা। পর আপনারা ক্লিন করুন, মুছবেন। গেটসান ফ্লেমিঙ্গো যতই আপনার পলিশ থাকে না কেন, আমি মনে করি এই পলিশটাই বেস্ট। আপনারা দেখবেন একদম কোনো রঙের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, সব দিকে পরিপূর্ণ থাকবে। মূলত অস্থির একটা লুক চলে আসলো। এটা যে মারবে সে নিয়ে যাবে, এটা গ্যারান্টি। মোছার একটু অপশনটা হচ্ছে একটু জোরে ডলবেন, জোরে ডলবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার রংটা সুন্দর থাকবে এবং পরিষ্কার সুন্দর হবে।
হাত তোমার কিন্তু এখন হাতে
তো কেমন লাগছে মনে হচ্ছে? ভালো লাগছে না?
সুন্দর, কিন্তু এখন এটা এক মাস গেলে তাহলে
এটা নিয়ম হচ্ছে যেই পলিশ দিয়ে আপনি, যেই ফাইবার দিয়ে আপনি ক্লিন করবেন, ওই ফাইবার দিয়ে এটা ক্লিন করতে হবে, তাহলে এটাকে চকচক করবে, কিন্তু এক মাস থাকবে এটা গ্যারান্টি। গাইজ এখনো মোছা হয়নি যদিও, কিন্তু দেখেন টাঙ্গি দেখছেন একদম নতুন নতুন মতো ফিল হয়ে থাকে। তো আমার কাছে ভালো আছে পলিশটা একদম পুরাই আগুন, লুক চলে যায়, লুক মৌসুম ভাবে ক্লিন হচ্ছে।
না দিও না, আমার।
বাইকের লুক দেখে কাস্টমার মধ্যে সুবিধা আছে। দেখছেন গাইস একদম পরিপূর্ণ না? তো গাইস জানি না কেমন হয়েছে, তবুও চেষ্টা করলাম ভালো করার জন্য, আপনাদেরকে একটা ভালো পলিশের রিভিউ দেওয়ার জন্য। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। কিন্তু এরকম পলিশ কিন্তু আমরা, তো গাইস আমাদের পলিশ করা প্রায় শেষ।
মার্সিডিজ ভাই, মার্সিডিজ এটা
এই বাইকটার সেগমেন্ট এতই সুন্দর লাগছে যে পলিশটা কিন্তু পরিপূর্ণভাবে হয়েছে।
গরিব মানুষের গাড়ি।
আর এখন কাস্টমারকে আমরা জিজ্ঞাসা করবো, ভাই ভাইয়া আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগে।
আশা করি ভাই আপনার লোক ফ্লেমিঙ্গো এবং গেটসান আরো অন্যান্য কোম্পানি থেকে আমাদের এই পলিশটা অনেক ভালো। চেষ্টা করি যেরকম ভিডিও আরো দেওয়ার জন্য। পারফেক্ট।
ও সেই না ভাই, অস্থির না, অস্থির ফিল বাইকের। হ্যাঁ, বাইকটা কিন্তু মালিক উনি।
আমি না ভালো লাগে না, ভালো লাগছে।
আর সবাই রিভিউ করতেছি যে বাইকের পলিশের বিষয়ে, তো সবাই সবার মতামত জানাবেন। আর এই লোক কিন্তু অনেক এক্সপার্ট বাইক মোছার ক্ষেত্রে, তার নিজের বাইক অনেক যত্ন করে। আর উনি
না, বাইক হচ্ছে আমাদের বন্ধুর
হলো মেন মালিক, দুজনই ভাই ব্রাদার, এই জন্য আর কি মোছাছে আর কি খুব।
যত্নের গাড়ি আমাদের।
হ্যাঁ অবশ্যই। আর আপনার বাইক কিন্তু জিক্সার, আপনি যত্ন করেন ভালো, এটা এই জন্যই বলা।
হ্যাঁ, আমার জিক্সার। হ্যাঁ, আমি তো আসি প্রতিদিনই,
হ্যাঁ, না প্রতিদিন না, মাঝে মাঝে আসেন।
মাঝে মধ্যে ওই একটু সমস্যা হলে আমি তো আসি।
হ্যাঁ, বাইকটা আলহামদুলিল্লাহ ভাইয়ের খুব স্বপ্নের একটা বাইক। যদিও আমি একটা ভিডিও দিয়েছিলাম রাস্তার পিছনের দিকে, একটা ভিডিও করেছিলাম, কষ্টের সবার স্বপ্নে থাকে একটা বাইক, এই সেই বাইকটা। তো বাইকের অনেক সুন্দর একটা রিভিউ গাইস, আশা করি আপনাদের অনেক পছন্দ হবে এই বাইকটা। তো thank you so much, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
যে আমাদের পয়সা চাই, সে দুলু ভাই ভাবছে সাইকেল।
Thank you so much.